হ্যালো বন্ধুরা, anu creative world আপনাদেরকে স্বাগত। আমি আবারও একটি নতুন পাঞ্জাবি ডিজাইন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, কিন্তু এই পাঞ্জাবিটা করতে কতটা আমাকে প্রবলেম ফেস করতে হয়েছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। দেখেই বুঝতে পারছো প্রথমে যে আমি লাইনটা টেনেছি প্রচণ্ড মোটা হয়েছে। আমি কিন্তু কোনো জল ইউজ করিনি, সামান্য যেমন মিডিয়াম ইউজ করে রং করতে হয় আমি জাস্ট মিডিয়ামটাই ইউজ করেছিলাম। তাও মিডিয়ামটাও অল্পই নেয়, এটা সবাই যারা কালার করো তারা সবাই জানো এটা মিডিয়াম অল্প ইউজ হয়। বাট এতটা রং স্প্রেড করছিল যে আমি ডিসাইড করলাম যে এইভাবে সম্ভব না, নাহলে এই ডিজাইনটা এরকম ছিল না। হুম, এই ডিজাইনটা পুরোটাই যা কলকা পেন্সিল এঁকেছিলাম তার উপরে যেমন সরু করে তুলি দিয়ে করা হয় সেম ওটাই ছিল। কিন্তু যেহেতু আমি দেখলাম যে না এই পাঞ্জাবিটা এরকমভাবে হচ্ছে না, তো আমি সঙ্গে সঙ্গে আমার ডিসিশান চেঞ্জ করলাম এবং পুরোটা আমি লাল করলাম। তো আমার ডিসিশান আমি অ্যাপ্রুভাল করি আমার মায়ের কাছে, কারণ আমি জানি আমার বুদ্ধিতে এত কিছু সম্ভব না। হ্যাঁ, আমি বলে থাকি যে মা এটা করবো, দেখো তো এটা ভালো লাগবে, তো উনি আমাকে সাজেশান দেন। কারণ আমি দেখেছি মায়ের কাছে না আমি সব প্রবলেমের সলিউশানগুলো খুব সুন্দর পেয়ে যাই, বিশেষ করে এই সব হাতের কাজের দিক থেকেও। কারণ মা কিন্তু কোনোদিন শেখেনি, মায়ের এগুলো নিজস্ব অভিজ্ঞতা, লোককে দেখে, স্কুল কলেজে সবাইকে দেখে। মাদের একটু অভাবের সংসার ছিল, তাই মা কোনো দিন নাচ বলুন বা আঁকা, আবৃত্তি, গান কিচ্ছুই শেখেনি। কিন্তু মা গানও করে খুব সুন্দর, হারমোনিয়ামও বাজাতে পারতো, গিটারও বাজাতে পারতো এবং হাতে মেহেন্দি করা ওটাও আমার মায়ের কাছ থেকে শেখা। তো এইসব বা না আমরা যে নাচ করতাম, নাচে যে কীভাবে মেকআপ করবো, কীভাবে ড্রেস পরবো, কী করবো, এই সমস্ত কিছুই কিন্তু মায়ের কাছ থেকে প্রথমত শেখা। তারপর আস্তে আস্তে আমরাও লোকজন দেখে বা আমরাও টিচারের কাছ থেকে শিখে, তারপর আমাদের অভিজ্ঞতা বেড়েছে, তখন আস্তে আস্তে অন্য জিনিস চেঞ্জ হয়েছে। বাট ফার্স্ট যদি হাতে খড়ি আমি বলি তো সমস্ত কিছু কিন্তু মায়ের কাছে। এমনিতেও সব কিছু মায়ের কাছ থেকে শেখা হয়, কিন্তু আমার মায়ের কাছে মনে হয় যেন এক্সট্রা এই জিনিসগুলো রয়েছে যে যেগুলো আমার আমার জন্য অন্তত খুবই হেল্প হয়। আমি প্রচণ্ড হেল্প পাই আমার আমার মায়ের কাছ থেকে। তো আমি মাকে জিজ্ঞাসা করলাম যে দেখো এরকম মোটা হচ্ছে, আমি কী করবো বলো, এটা কি পুরো রেড করে দেবো, তার উপরে কি কোনো গোল্ডেন বা সাদা দিয়ে কাজ করব? মা বললো হ্যাঁ ওটা ভাল লাগবে, একবার করে দেখ। এবার কিছু করার নেই, রেড করছে, আমারও কিছু করার নেই, আমিও একবার ট্রাই করেই দেখলাম, উপায় তো নেই, কিছু তো করতে হবে, কারণ শুরু যখন করেছি পাঞ্জাবিটা তো কমপ্লিট করতে হবে। সো আমি করলাম, দেখছি যে না ভালোই লাগছে। তবে এই পাঞ্জাবিটা আমার বড় দাদা, হ্যাঁ, ও আমার বড় দাদা বলতে আমার জ্যাঠার ছেলে, বড় ছেলে, তো ওর জন্য এটা। ও অনেক দিন থেকে আমাকে বলছে যে আমার পাঞ্জাবি কবে করবি, আমার পাঞ্জাবি কবে করবি। আগের ভিডিওতেও কমেন্ট করেছে আমারটা কবে করবি। তো আমি যখন এই ভিডিওটা কামিং সুন একটা ভিডিও ছেড়েছিলাম ফেসবুকে, ওই ফার্স্টে আমাকে মেসেজ করে এটা কার, তো আমি বললাম এটা তোর জন্যই হচ্ছে। ও প্রচণ্ড খুশি হয়েছে, প্রচণ্ড হ্যাপি হয়েছে। ওর রিয়াকশানটা আমি দেখতে পাইনি কারণ ও আমার থেকে অনেক দূরে থাকে। আশা করি ওর রিয়াকশান খুবই ভালো ছিল, কারণ ওর সামনাসামনি তো রিয়াকশান দেখতে পাইনি, বাট ও যে স্টিকার পাঠিয়েছিল তাতে আমি বুঝতে পেরেছি ও প্রচণ্ড খুশি হয়েছে। আর ও এইসব বিষয় না আমাকে খুব সাপোর্ট করে, আমার সব দাদাই করে, বাট ও একটু বেশি, মানে এইসব বিষয়গুলো বেশ ভালো বোঝে, সাজাগোছার দিক দিয়ে বলুন বা এই যে হাতের কাজ করছি, আঁকছি বা নাচ করব বা কিছু, ও জিনিসগুলো খুব সুন্দর আমাকে সাপোর্ট করে। তো ওর জন্য আমি একটু আলাদাই করলাম, ওরটা বেশ আলাদাই হয়েছে অন্য দাদাদের তুলনায়, ওরটা দেখছি একটু বেশি আলাদা হয়েছে। এবার বাকি দাদাদেরগুলো করতে হবে, না তো তাদেরও রাগ হবে। সো এটা করি, তারপরেরটা পরেরটা দেখা যাবে, পরেরগুলো ডেকোরেশন করাই যাবে। কথা বলতে বলতে অনেকটা কমপ্লিট হয়ে গেল। আর সবথেকে বড় কথা কি জানো, আমি কিন্তু কোনো স্ক্রিপ্ট লিখি না। আমার এই ভিডিও দেখতে দেখতে, ভিডিও করতে করতে আমার যা মনে আসে আমি সেটাই বলে থাকি। আমার কাছে আমি কোনো স্ক্রিপ্ট লিখি না যে কি বলবো, এটার পর কি বলবো, আমার দ্বারা হয়ে ওঠে না আসলে। তো <clears throat> আমার যখন মনে হয় আমি যেটা মনে করি আমি সেটাই তখন বলতে থাকি। আর যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে রিং লাইট জ্বালিয়ে ভিডিও করা বাপরে খুবই টাফ ব্যাপার। বাট আমার থেকেও অনেক অনেক মানুষ আছে যারা রোদে গরমে কাজ করছে, আমারটা তো কোনো সামান্য ব্যাপার। এই যে কথা বলতে বলতে দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এই ভিডিওটা শ্যুট নিয়েছি আমাদের ছাদে, কারণ এত সুন্দর কালারটা, মানে হলুদের ওপর রেডের যে এত সুন্দর কালারটা, এটা একমাত্র ওই ছা মানে রোদে ছাড়া এটা পসিবল ছিল না। ভিডিওটা দেখে সবাই একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, এবং অনেক শেয়ার করো, অনেক কমেন্ট করো। Thank you আমার ভিডিওটা পুরো দেখার জন্য।